আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে চাই দিয়ে আপনাদেরকে মাছ ধরা দেখাবো। নদীর পাড়ে আসছি, এখন চাই উঠাইতেছে। আর এখন বর্ষাকাল, প্রচুর পরিমাণে মাছ আছে। এগুলো চিংড়ি মাছ আর গুলশা ট্যাংরা। একদম নদীর ভিতরে জাল ফেলানো আছে, আর পাশে আছে গড়া জাল। একটু মাছ হয়ে গেছে, বড়টা গঙ্গি মাছ রয়েছে। ওহ, অনেক সুন্দর মাছ আসছে। দেখেন গলদা চিংড়ি, সে কাঁঠালিয়া মাছ, দেখেন বড় সাইজের বাইলা, অনেক মাছ আসছে। তো অপর টঙ্গে যাবো, দেখি অপর টঙ্গে কি অবস্থা মাছের। তো একটা বড় মাছ হয়েছে তুই। অনেক কাঁকড়া ঢুকছে, কাঁকড়াগুলো চলে যাবে আবার। আর বৃষ্টি নামতেছে দেখেন। আর গড়া জালে প্রচুর মাছ বন্ধুরা, গড়া জালে মাছ দেখেন, গড়া জালে মাছের কোনো শেষ নেই। দেখেন বাইলা চিংড়ি মাছের ভরপুর শুধু মাছের, অনেক মাছ পড়ছে গড়া জালে। তো এই জালের অপর টং হলো একদম নদীর মাঝখানে। তো অপর পিছিয়ে দেখি কীরকম মাছ, নদীর ভিতরে মাছ থাকার সম্ভাবনা বেশি আছে, কারণ নদীর ভিতরে টংটা আর কি জাল উঠতে দিচ্ছে। সকালবেলা বৃষ্টি, তার ভিতরে মাছ শিকার চলতে আছে। আর সে একটা দৃশ্য আর অসাধারণ পরিবেশ। ওই দেখ অফিস দাও জালের উপরে ওই মাছ আছে। আস্তে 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 একটু আস্তে একটু দে। হ্যাঁ মাশাআল্লাহ, বড় মাছ আছে কি জানি, বাইলা নাকি চিংড়ি, অনেক মাছ আছে, অনেক। কুচি আছে, তোমার পাতিল যায় যে অনেক গুলশা ট্যাংরা আছে। এই
বড় মাছ হচ্ছে আইরিশ।
আইর মাছ, হুম যাও ওই লয়ে বড় একটা আইর মাছ আছে। মাছ তো রয়ে গেছে। এই যে
হ্যাঁ, টঙ্গির ভিতরে রয়ে গেছে, ইয়ে পড়তেছেন না।
কুচিয়া আর আছে যে ইয়া আইর মাছ, চিংড়ি মাছ, কোনো প্রকারের মাছ আছে।
মাছের সামনে টঙ্গি
ওইটা ওইটা
এখন আছে।
তিনটে।
মাছ হয় তো কোনটা বেশি?
সবচেয়ে বেশি ওই সাইডটা।
একাল ওই ধরেন না, এই নৌকার ওই বিষয় একটা আছে না, ওই দেখা।
হ্যাঁ, সেই এরপর ওই সাইডে একটা।
হুম, তুমি জানো মাছ ওই বিষয় গেছে গিয়া, আর মাছটা বাজে রয়েছে। আমার সাথী বাজে ঝামেলা এক বেরো পড়ানো দেখ। এই যে আইর মাছ, সুন্দর আইর মাছ, এই হলো একটা মাছ। তো বন্ধুরা এই ছিল আজকের মাছ। দেখেন একটা জালে এরকম মাছ হচ্ছে, খুব ভালো পরিমাণে মাছ আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।